তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো তোমাদের SSC GD তে কোন পোস্টটি বেস্ট। অর্থাৎ এই যে তোমাদের আটখানা পোস্ট রয়েছে জিডিতে, B S F, C I S F, I T B P, C R P F, S S B, S S F, A R এবং এনসিবি। তো দেখো, এই যে আটখানা পোস্টের ডিউটি কী রয়েছে এবং এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের এই আটখানা পোস্টের ভ্যাকেন্সি কী রয়েছে, তো এগুলো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কোন পোস্টটি বেস্ট এবং এই বছর দু হাজার পঁচিশ সালে ফর্ম ফিল আপের সময় তোমরা কোন পোস্টটা আগে দেবে, অর্থাৎ তোমাদের পোস্ট প্রেফারেন্স কী থাকবে। ওকে, তো দেখো, পোস্ট প্রেফারেন্স কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। SSC GD ফর্ম ফিল আপের সময় পোস্ট প্রেফারেন্স দিতে হয়, চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো দেখো, তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন সেখানে কিন্তু এখানে বলা রয়েছে যে তোমাদের যদি বিএসএফ আগে তোমরা চুজ করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এ দিতে হবে, তোমাদের পোস্ট প্রেফারেন্স থাকবে এ। সিআইএসএফ থাকলে তোমাদেরকে বি দিতে হবে, সিআরপিএফ থাকলে তোমাদেরকে সি দিতে হবে, এসএসবি থাকলে ডি দিতে হবে, ITBP থাকলে ই দিতে হবে, AR থাকলে এফ দিতে হবে, এনসিবি থাকলে জি দিতে হবে এবং SSF থাকলে এইচ দিতে হবে। ওকে, সুতরাং তোমাদের পোস্ট প্রেফারেন্স কী থাকবে ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো এই ভিডিওটি সম্পূর্ণ তোমরা যদি দেখে নাও তাহলে তোমরা কিন্তু পরিষ্কার করে বুঝতে পারবে যে এই বছর দু হাজার পঁচিশ সালে তোমাদের পোস্ট প্রেফারেন্স কী থাকবে। ওকে, তো প্রথমেই আমরা দেখে নেব যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের ভ্যাকেন্সিটা কী রয়েছে। ওকে, আমরা কিন্তু মূলত ভ্যাকেন্সিটা দেখব এবং প্রত্যেকটা পোস্টের ডিউটি কী রয়েছে, তাদের কোথায় কোথায় ডিউটি করতে হবে, তো এই বিষয়গুলো আমরা কিন্তু আলোচনা করে দেবো এবং সবার শেষে তোমাদেরকে বলে দেবো যে এই বছরে বেস্ট পোস্ট প্রেফারেন্স কী থাকা দরকার, অর্থাৎ কোন কোন পোস্টগুলো তোমরা আগে চুজ করবে, কোন কোন পোস্টগুলো তোমরা পরে চুজ করবে। ওকে, তো দেখো, ভিডিওর প্রথমেই গুরুত্বপূর্ণ একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই যে SSC GD র যে নতুন ভ্যাকেন্সি, তোমাদের পরীক্ষাটা কিন্তু মোটামুটিভাবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হবে, অর্থাৎ হাতে কিন্তু আর মাত্র পাঁচ মাস সময় রয়েছে। তো এই পরীক্ষাটাকে টার্গেট করে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে চারই সেপ্টেম্বর থেকে কিন্তু অলরেডি নতুন একটা জিডির ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তো এই ফাউন্ডেশন ব্যাচে আমরা পুরো জিকের অধ্যায়ভিত্তিক এসএসসির লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী আমরা কিন্তু ক্লাস করিয়ে দেবো। পুরো ইংরেজি, পুরো গণিত, পুরো রিজনিং একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হচ্ছে। তার সাথে দশটা ফুল মক টেস্টও থাকবে। ওকে, তো দেখো আমাদের এই কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ একবারই তোমাদেরকে পেমেন্ট করতে হবে, একেবারে পরীক্ষা পর্যন্ত পুরো গাইডেন্স আমরা কিন্তু করে দেবো। ওকে, তো তোমরা যদি এই ব্যাচটাতে ভর্তি হতে চাও বা এই ব্যাচ সম্পর্কিত কোনো বিষয় জানতে চাও, এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও nine six four seven double five three six one two, অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমি কিন্তু বিভিন্ন তথ্য দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। কেমন?
তাহলে দেখো এই বছর তোমাদের মোট ভ্যাকেন্সি রয়েছে উনচল্লিশ হাজার প্লাস। ওকে, সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে বিএসএফে। দেখো বিএসএফে রয়েছে প্রায় পনেরো হাজার ভ্যাকেন্সি রয়েছে, সিআইএসএফে রয়েছে সাত হাজার প্লাস, সিআরপিএফে রয়েছে এগারো হাজার প্লাস। ওকে, ITBP দেখো তিন হাজার প্লাস রয়েছে। তো স্বভাবতই কিন্তু অনেকেই কী ভুল করবে, তারা কিন্তু বিএসএফটা ফার্স্ট প্রেফারেন্স দিয়ে দেবে, যেহেতু বিএসএফে তোমার হচ্ছে সবথেকে বেশি ভ্যাকেন্সি এবং এটাই কিন্তু হওয়া দরকার, কারণ যেখানে বেশি ভ্যাকেন্সি হবে সেখানে কিন্তু কাট অফটা স্বভাবতই অনেকটা কম হবে। আর যেখানে তোমার কম ভ্যাকেন্সি থাকবে, যেমন দেখো এনসিবি, SSF, এখানে কিন্তু কম ভ্যাকেন্সি রয়েছে, তো এগুলোর কিন্তু কাট অফটা অনেক হাই হবে। ওকে, কিন্তু তোমাদের যে পোস্ট প্রেফারেন্স, এই আটটা পোস্টের ডিউটি কী রয়েছে তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের পোস্ট প্রেফারেন্স কেমন থাকা উচিত। ওকে, তো দেখে নাও এইবার আমরা আটটা পোস্ট সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করে নেব। আটটা পোস্ট কি কি ডিউটি রয়েছে আটটা পোস্টের খুব সংক্ষেপে আমরা কিন্তু আলোচনা করে নেব। ওকে, তো দেখো প্রথমে দেখো রয়েছে বিএসএফ। তো দেখো এই বছরে বিএসএফের কিন্তু ভ্যাকেন্সি সব থেকে বেশি। এই বছরে বিএসএফের ভ্যাকেন্সি হচ্ছে পনেরো হাজার ছয়শো চুয়ান্নটি, প্রচুর কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু বিএসএফের ডিউটি কী, বিএসএফের পোস্টিং কী, তোমরা কিন্তু মোটামুটি অনেকেই জানো যে আমাদের এই যে ভারতের যে আন্তর্জাতিক সীমানা রয়েছে, পাকিস্তানের সাথে রয়েছে, বাংলাদেশের সাথে রয়েছে এবং মায়ানমারের সাথে রয়েছে। ওকে, তো এই তিনটা দেশের যে বর্ডার রয়েছে সেই বর্ডারে কিন্তু এই বর্ডার সিকিউরিটি ফোর্সের কিন্তু ডিউটি পড়ে। অর্থাৎ বিএসএফদের কাজটাই হলো পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার সীমান্তে কিন্তু তাদেরকে ডিউটি করতে হয়। এবং তোমরা সকলে জানো এটা কিন্তু অনেকটাই একটা রিস্কি পোস্ট। তো এই যে বিএসএফ, এটাতে ভ্যাকেন্সি বেশি থাকলেও আমি বলবো এটাকে তোমরা কিন্তু সবার লাস্টে কিন্তু পোস্ট প্রেফারেন্স হিসেবে রাখবে। ওকে, নেক্সট দেখো দুই নম্বর দেখো কী রয়েছে, সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। তো দেখো এই পোস্টটা কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় পোস্ট এবং এই পোস্টটাও কিন্তু এই বছর ভালো একটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, কত সাত হাজার একশো পঁয়তাল্লিশ। তোমরা কিন্তু চাইলে এটাকে তোমরা কিন্তু এক নম্বরে রাখতে পারো, এক নম্বর বা দুই নম্বর তিন নম্বরে তোমরা কিন্তু এই সিআইএসএফ এটা কিন্তু রাখতে পারো। কেন রাখবে দেখো, কারণ দেখো এদের পোস্টিংটা কোথায় হয়, এদের পোস্টিংটা হচ্ছে বিভিন্ন বিমানবন্দর এলাকায়, বিভিন্ন সমুদ্র বন্দর, পোর্ট, ওকে, বিভিন্ন মেট্রো স্টেশন। তো এই সমস্ত স্টেশনের যে বিভিন্ন সুরক্ষা, সিকিউরিটি, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সিআইএসএফদের পোস্টিংটা পড়ে। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা আকর্ষণীয় পোস্ট এবং এই বছর দু হাজার পঁচিশে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, প্রায় সাত হাজার একশো পঁয়তাল্লিশটি। নেক্সট দেখো তিন নম্বর ITBP. ITBP মানে হচ্ছে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ। তো দেখো এই যে আমাদের ভারতবর্ষ এবং চায়নার যে বর্ডারটা রয়েছে, এখন তিব্বত মানে চায়না, তিব্বতটা চায়না অধিগ্রহণ করেছে। তো ভারতবর্ষ এবং চীনের যে বর্ডার রয়েছে সেই বর্ডারে কিন্তু এই এদের পোস্টিং হয় ITBP, এবং এদের মূলত কাজ ভারত চীন বর্ডার সীমানায়, এবং এখানেও কিন্তু প্রচুর অশান্তি লেগে থাকে। ওকে, এবং এটাকেও তোমরা চাইলে কিন্তু পরের দিকে তোমরা কিন্তু এটাকে পোস্ট প্রেফারেন্স হিসাবে দিতে পারো। ওকে, নেক্সট দেখো চার নম্বর সিআরপিএফ। সিআরপিএফ মানে কি? Central reserve police force. তো দেখো বিভিন্ন রাজ্যের যেমন বিভিন্ন পুলিশ ফোর্স থাকে, ওকে, বিভিন্ন রাজ্যের যেমন বিভিন্ন পুলিশ ফোর্স থাকে, তেমনি কিন্তু আমাদের কেন্দ্র সরকারের একটা পুলিশ ফোর্স হচ্ছে Central Reserve Police Force C R P F. তো এদের কাজ মূলত কি? পুলিশদের কাজ যেমন যেখানে যেখানে পুলিশের যে কাজগুলো হয় সেই কাজগুলোই কিন্তু সিআরপিএফদের করতে হয়। কোনো রাজ্যে যদি পুলিশের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু এই সিআরপিএফদের পাঠানো হয়। তারপরে বিভিন্ন ভোটের ক্ষেত্রে, তারপরে বিভিন্ন উগ্র উগ্রপন্থী হামলার বিরুদ্ধে, বিভিন্ন নকশাল বিরোধী অভিযানের ক্ষেত্রে, তারপরে ভিভিআইপি সুরক্ষার ক্ষেত্রে কিন্তু এই সিআরপিএফদের পোস্টিং দেওয়া হয়। ওকে, এবং এটাও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় পোস্ট, এটাকে তোমরা কিন্তু তিন নম্বর বা চার নম্বরে তোমরা রাখতে পারো। ওকে, নেক্সট দেখো এসএসবি। হ্যাঁ, তার আগে বলে দিই চার নম্বর তোমাদের সিআরপিএফ। সিআরপিএফও কিন্তু মোটামুটি ভালো ভ্যাকেন্সি রয়েছে, প্রায় এগারো হাজার প্রায় এগারো হাজার পাঁচশো একচল্লিশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, হিউজ সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। বিএসএফের পরে কিন্তু এই সিআরপিএফে কিন্তু হিউজ সংখ্যক এই বছর দু হাজার পঁচিশে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো এটাকে তোমরা কিন্তু দুই বা তিনে বা তোমরা এক নম্বরও তোমরা কিন্তু রাখতে পারো। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর এসএসবি, সশস্ত্র সীমাবল। এদের কাজটা কি? এদের কাজটা মূলত হচ্ছে নেপাল এবং ভুটান সীমানায়। দেখো নেপাল এবং ভুটান কিন্তু খুবই নেপাল এবং ভুটান কিন্তু খুবই শান্তপ্রিয় দেশ এবং ভারতের সাথে কিন্তু খুবই একটা ভালো সম্পর্ক ভালো রয়েছে এবং এইসব দেশের কিন্তু তোমার হচ্ছে পাসপোর্ট ছাড়াই কিন্তু উভয় দেশের লোক যাতায়াত করতে পারে। ওকে, তো ভীষণ শান্ত শান্তিপূর্ণ একটা কিন্তু এলাকা। ওকে, তো এখানে কিন্তু পোস্টিংটা খুবই ভালো ভালো একটা পোস্টিং এসএসবি, সশস্ত্র সীমাবল। এবং এই বছর আমাদের এসএসবিতেও কিন্তু মোটামুটি ভ্যাকেন্সি রয়েছে আটশো উনিশটা। ওকে, আটশো উনিশটা কিন্তু এই বছর ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা কিন্তু চাইলেও এটাকেও তোমরা কিন্তু মিডিলের দিকে রাখতে পারো, তিন নম্বর, চার নম্বর বা পাঁচ নম্বরে। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা আকর্ষণীয় পোস্ট এসএসবি। নেক্সট দেখো ছয় নম্বর এসএসএফ। দেখো এটা কিন্তু মূলত এটা কিন্তু মূলত তোমাদের দিল্লিতে পোস্টিংটা হবে, এটা কিন্তু মূলত দিল্লিতে পোস্টিংটা হবে। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় যে মন্ত্রণালয়, ওকে, আমাদের কেন্দ্রীয় মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এটা পড়ছে, সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স। তো এদের কাজটা কি মূলত? এদের কাজটা হচ্ছে দিল্লিতে যে বিভিন্ন অফিসগুলো রয়েছে, বিভিন্ন কেন্দ্রীয় সচিবালয়, তো সেগুলোর নিরাপত্তা বা সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু এই এসএসএফদের পোস্টিং দেওয়া হয়। এবং এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা পোস্ট এবং এটা কিন্তু সারা জীবন তোমাদের দিল্লিতেই পোস্টিং হবে, অন্য কোথাও তোমাদের কিন্তু যেতে হবে না। ওকে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা আকর্ষণীয় পোস্ট এবং এটাতে কাট অফটাও কিন্তু প্রত্যেক বছর অনেক হাই যায়। ওকে, এবং এই বছর কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই কম রয়েছে, মাত্র পঁয়ত্রিশটা রয়েছে। ওকে, এবং কাট অফও কিন্তু অনেক ঊর্ধ্বমুখী, অনেক হাই যায়। নেক্সট দেখো সাত নম্বর AR, আসাম রাইফেলস। ওকে, তো দেখো আসাম রাইফেলস মানেই শুধুমাত্র কিন্তু আসামে পোস্টিং নয়। আসাম রাইফেলসের কাজ কি? আমাদের উত্তর পূর্ব ভারতের যে সাতখানা রাজ্য রয়েছে, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, ওকে, তো এই যে সাতখানা দেশ, আসাম, এই যে সাতখানা দেশ, এই সাতখানা দেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই আসাম রাইফেলসের পোস্টিং দেওয়া হয়। এদের ডিউটি মূলত উত্তর পূর্ব ভারতের ষাটটি রাজ্যের নিরাপত্তা রক্ষার্থে। তো যারা উত্তর পূর্ব ভারত থেকে যারা বিলং করে তাদের ক্ষেত্রে কিন্তু এই পোস্টটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি আকর্ষণীয় পোস্ট। ওকে, বা আশেপাশে যারা রাজ্যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ছেলেমেয়েরাও কিন্তু এই আসাম রাইফেলসটাকে সবার আগে পোস্ট প্রেফারেন্স রাখে, এটাও কিন্তু এদিককার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি পোস্ট। ওকে, নেক্সট দেখো রয়েছে এনসিবি। তো এটারও কাট অফটা আমি বলবো প্রচুর হাই যায় প্রত্যেক বছর এনসিবি, তারপরে এসএসএফ, এগুলোর কিন্তু কাট অফটা অনেক হাই যায়। তো দেখো এই বছর এনসিবির মাত্র পোস্ট রয়েছে এগারোটা, মাত্র এগারোখানা কিন্তু এই বছর এনসিবির পোস্ট রয়েছে। এনসিবি মানে কি? Narcotics control bureau. এদের কাজ কি? এদের কাজও কিন্তু মূলত দিল্লিতে। এনসিবি হলো একটি ভারতীয় কেন্দ্রীয় আইন প্রয়োগকারী এবং গোয়েন্দা সংস্থা, যা কিন্তু বিভিন্ন মাদক পাচার এগুলোর বিরুদ্ধে তারা কিন্তু মোকাবিলা করে থাকে। ওকে, তো এই হলো মোটামুটি ওভারঅল আটখানা পোস্ট এবং ভ্যাকেন্সি সম্পর্কে তোমাদেরকে আমি মোটামুটি একটা আইডিয়া দিলাম। তো এইবার তাহলে তোমাদের পোস্ট প্রেফারেন্সটা কী থাকা উচিত বা কীভাবে থাকা উচিত? তো দেখো আমি বলবো যেহেতু এসএসএফ এবং এনসিবি এদের কাজ মূলত কি দিল্লিতে এবং আকর্ষণীয় একটা পোস্ট এবং কাট অফটা অনেক ঊর্ধ্বমুখী, তো এই দুটোকে তোমরা সবার প্রথমে রেখে দাও। এই দুটোকে সবার তোমরা সবার প্রথমে রেখে দাও। অনেকে বলবে স্যার আমার তো নাম্বারটা অনেক কম হবে, এই কাট অফটা আমি ক্লিয়ার করতে পারবো না। কোনো ব্যাপার নেই, তারপরে তোমার যে পোস্ট প্রেফারেন্স থাকবে তুমি সেখানে চান্স পাবে। কিন্তু সাপোজ তোমার যে নাম্বারটা যদি ভালো চলে আসে, সাপোজ একশো ষাটের মধ্যে তোমার যে নাম্বার সাপোজ মনে করো একশো চল্লিশ বা পঁয়তাল্লিশ নম্বর চলে আসে বা একশো পঞ্চাশ নম্বর চলে আসে, ওকে, তাহলে তোমরা কিন্তু পেলেও এখানে পেতে পারো। সুতরাং এই যে পোস্টগুলো এসএসএফ বা এনসিবি, আমার কাছে কিন্তু এই পোস্টগুলো ভীষণ আকর্ষণীয় পোস্ট এবং বিভিন্ন ছেলেমেয়েরা কিন্তু এই দুটো পোস্ট এই দুটো পোস্টকে সবার উপরে প্রেফারেন্স হিসেবে রাখে। ওকে, তোমরা চাইলে তোমরা কিন্তু সিআইএসএফ এটাকেও তোমরা কিন্তু এক নম্বরে রাখতে পারো, কারণ এই বছর সিআইএসএফ এর কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, প্রায় সাত হাজার একশো পঁয়তাল্লিশটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং সিআইএসএফ এটাও কিন্তু মোস্ট একটা আকর্ষণীয় জব, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তো দেখো আমি সিআইএসএফটাকে তিন নম্বরে রেখেছি। ওকে, নেক্সট দেখো এসএসবি, এসএসবিটাকে আমি চার নম্বরে রেখেছি। তোমাদেরকে এসএসবির কাজটাও কিন্তু বোঝালাম, সশস্ত্র সীমাবল, এবং এসএসবির কিন্তু এই বছর এই বছরও মোটামুটি একটা ভালো ভ্যাকেন্সি রয়েছে, প্রায় আটশো উনিশটা ভ্যাকেন্সি রয়েছে। তো এটাকেও তোমরা চার নম্বরে রেখে দিতে পারো, যদি কাট অফটা ক্লিয়ার হয়ে যায় তোমরা এখানে ঢুকে যাবে। ওকে, নেক্সট দেখো C R P F, Central Reserve Police Force, পাঁচ নম্বরে তোমরা রাখতে পারো। আসাম রাইফেলস এটাকে তোমরা ছয় নম্বরে রাখতে পারো, বা যারা নর্থ ইস্ট থেকে যারা বিলং করো বা যারা চাইছো যে নর্থ ইস্টে পোস্টিংটা হলে কোনো অসুবিধা হবে না, তো এটাকে তোমরা দুই বা তিনে তোমরা রাখতে পারো। ওকে, সমস্ত বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এইবার তোমরা তোমাদের মতো করে এই পোস্ট প্রেফারেন্সটা রাখতে পারো। ভ্যাকেন্সি এবং জব প্রোফাইল দুটোই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ দেখো যেখানে ভ্যাকেন্সি বেশি সেখানে তোমার কাট অফটা কিন্তু অনেক কম যাবে, আবার যেখানে ভ্যাকেন্সি তোমার কম সেখানে কিন্তু কাট অফটা বেশি যাবে। এবং পাশাপাশি জব প্রোফাইল, তোমার কাজটা কী হচ্ছে, তুমি কোন কাজটাকে ভালোবাসছো সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, সুতরাং দুদিক বিষয়গুলোকে ব্যালেন্স করে তোমরা কিন্তু এই পোস্ট প্রেফারেন্সটা দেবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে বা চাকরি পাওয়ার পর এই পোস্ট প্রেফারেন্স আমি বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওকে, নেক্সট দেখো তোমরা আইটিবিপিটাকে সাত নম্বরে রাখতে পারো এবং বিএসএফ, দেখো বিএসএফ যেহেতু একটা ঝুঁকিপূর্ণ, ভীষণ ঝুঁকি রয়েছে, তো এটাকে তোমরা আট নম্বর রাখতে পারো। বা যাদের মনে করো উর্দির স্বপ্ন থাকে বা যাদের রক্ত গরম, যারা মনে করো না কোনো কিছু যায় আসে না, আমি বিএসএফটাকে ফার্স্ট প্রেফারেন্স রাখবো, তারা বিএসএফটাকে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স রাখতে পারো। এই বছর বিএসএফে কিন্তু প্রায় পনেরো হাজার ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। ওকে, তো এইভাবে তোমরা কিন্তু পোস্ট প্রেফারেন্সটাকে করতে পারো। এই হলো একটা মোটামুটি একটা আলোচনা, আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কোন পোস্টের ডিউটি কী রয়েছে এবং এই বছর ভ্যাকেন্সি কী রয়েছে। ওকে, তো দেখো যেটা তোমাদেরকে প্রথমে বললাম যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের এই যে SSC GD পরীক্ষা, এই পরীক্ষাটাকে টার্গেট করে চার সেপ্টেম্বর থেকে নতুন একটা ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র পাঁচ মাস বাকি, তোমাদের পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শুরু হতে চলেছে। তো দেখো এই ব্যাচে তোমরা কী কী পাবে। এই ব্যাচে তোমরা দেখো জিকে, ইংরেজি, গণিত, রিজনিং পুরো চারটা বিষয়ের একেবারে লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। পাশাপাশি দশটা ফুল মক টেস্ট পাবে, পাশাপাশি প্রচুর অধ্যায়ভিত্তিক মক টেস্ট পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, প্রিন্টেবল পিডিএফ পাবে যেগুলো তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। এবং দেখো এটার কোর্স ফি রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা কিন্তু আমি আবারও বলছি ওয়ান টাইম পেমেন্ট, মাসে মাসে কোনো পেমেন্ট করতে হবে না, একবারই মাত্র তোমরা পেমেন্ট করবে, একেবারে তোমাদের পরীক্ষা পর্যন্ত পুরো গাইডেন্স আমরা করে দেবো, পরীক্ষা পর্যন্ত এটার কিন্তু ভ্যালিডিটি রয়েছে। ওকে, তো তোমরা যদি আমাদের এই ব্যাচটাতে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, এবং আমি ভিডিও ডেসক্রিপশনও লিঙ্ক দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপে যুক্ত হওয়ার, তো সেখান থেকে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। বা এই কোর্স সম্পর্কিত যদি কোনো বিষয় জানার থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নম্বরে ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের জিডিতে কীভাবে তোমরা পোস্ট প্রেফারেন্সকে চুজ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমাদের জিডি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আমি কিন্তু পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে ভিডিও করে দেবো। ধন্যবাদ।